নেত্রকোনায় কয়েকটি এলাকার বোরো ফসল রক্ষায় সাত কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে জীবন রক্ষা বাঁধ। স্থানীয়দের অভিযোগ, বাঁধে মাটির পরিবর্তে ব্যবহার করা হচ্ছে বালি। কৃষকরা বলছেন, এতে ফসল রক্ষা তো হবেই না, বরং জলে যাবে বাঁধে ব্যয় করা টাকা। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন দাসের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
হাওর অঞ্চল খ্যাত নেত্রকোনার বন্যাখরা থেকে বোরো ফসল রক্ষায় বারহাট্টার নোয়াপাড়া থেকে দুধকুড়া পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার বাঁধ নির্মাণের উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড। ছয় কোটি বাহাত্তর লাখ টাকা ব্যয়ে কাজটি বাস্তবায়ন করছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান সারোয়ার বেলার জেরি ও প্রীতম এন্টারপ্রাইজ। তবে সেই বাঁধে মাটির পরিবর্তে বালি ব্যবহারের অভিযোগ স্থানীয়দের।
ষোলো আনার মধ্যে বারো আনাই হচ্ছে বালু দিতেছে, এখানে মাটি খুবই কম দিতেছে।
সরকারের কোটি কোটি টাকা নষ্ট হতে হুদায়, আমরা আমরা মারলো, সরকারের লস খাইলো।
যে হিসাবে আমরা বানটাকে ধরছি সেই হিসাবে আমাদের বানটা হইতেছে না।
কৃষকের জমিতে পড়া বালি এক্সকেভেটর দিয়ে কেটে তা দেয়া হচ্ছে ফসল রক্ষা বাঁধে।
জমিন থেকে মাটি তুলছে, যেটি থেকে তুলছে, বর্ষাকাল আইলে কিন্তু বৃষ্টি হইয়া বাই বাই কিন্তু আবার কিন্তু ক্ষেতের মাটি দেবো খেতে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
কৃষকের লাগা বানতাছে, কৃষকরা তো এটা বান্ধা হইতাছে না, এটা আরো ক্ষেত তোলা ভরবো।
এ বিষয়ে জানতে চাইলে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাউকে প্রকল্প এলাকায় পাওয়া যায়নি। তবে পাউবো বলছে, অতিরিক্ত বালি ব্যবহারের বিষয়টি প্রমাণিত হলে নেওয়া হবে ব্যবস্থা।
বালি দিয়ে বাঁধ করার কোনো সুযোগ নেই, তবে যেখানে মাটি আছে মাটি দিয়ে বাঁধ নির্মাণ করতে পারবে এবং এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতাই করা হচ্ছে।
প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়ন হলে রক্ষা পাবে বারহাট্টার লক্ষাধিক কৃষকের ফসল। Khurshid Alam, desk report, Ekushey television.